নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। তৃণমূল কংগ্রেসের এই ভুয়ো ভোটার শনাক্তকরণ এই কর্মসূচিতে নজরদারি শুরু করে দিল ভারতীয় জনতা পার্টি। শুরুটা করলো ভবানীপুর বিধানসভা থেকেই, যেখানে খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা, যেখানে দু হাজার এগারো সালে সুব্রত বক্সী সেই বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়লাভ করেছিল। তারপরে সেই কেন্দ্রে সুব্রত বক্সীকে রিজাইন করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উপনির্বাচনে জয়ী হয়ে এসেছিল। দু হাজার ষোলো সালেও মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে দাঁড়িয়ে জিতেছিলেন। দু হাজার একুশে শোভনদেব চট্টোপাধ্যায়কে সেখানে দাঁড় করানো হয়েছিল, নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় গেছিল এবং নন্দীগ্রাম থেকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় হেরে আসে তখন এই শোভনদেব চট্টোপাধ্যায়কে ভবানীপুর বিধানসভায় ইস্তফা দিয়ে খড়দা বিধানসভা উপনির্বাচনে শোভনদেব চট্টোপাধ্যায়কে জিতিয়ে নিয়ে এসে মন্ত্রী করেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওই ভবানীপুরেই আবার পুনর্নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিল। সুতরাং ভবানীপুর মানেই মমতা বন্দ্যোপাধ্যায়, এরকম একটা নাম বা এরকম একটা ডাক সারা পশ্চিমবঙ্গ জুড়ে রয়েছে। কিন্তু এবার হয়তো তার একটা ব্যতিক্রম চলতে ঘটতে শুরু করেছে। দেখুন, ভবানীপুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি আতঙ্কে আছে। গত সাতাশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে যে মেগা সম্মেলন করেছিল, সেই সম্মেলনে বিধায়ক থেকে শুরু করে সাংসদ এবং প্রত্যেকটি কাউন্সিলরও উপস্থিত ছিল। কিন্তু সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটি তৃণমূল কংগ্রেসের কোর কমিটি গড়ে দিয়েছিল, যে কোর কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছিল যে ভুতুড়ে ভোটার, এই ভোটারগুলোকে শনাক্ত করতে হবে, করে আগামী ছয় মার্চের মধ্যে তৃণমূল ভবনে রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে রিপোর্ট জমা দিতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে বিজেপি নাকি মহারাষ্ট্র এবং দিল্লির মতো এই পশ্চিমবঙ্গেও করতে চাইছে। বাইরের রাজ্যে যারা আছে তারা ওই একই এপিক কার্ডে তাদেরকে এখানে দুবার করে নাম তুলে দেওয়া হচ্ছে, পরে ট্রেনে করে তাদেরকে এখানে নিয়ে এসে নাকি ভোট দেওয়া হবে। এবং বেশিরভাগ নাকি তিনি পেয়েছে গুজরাটিরা আছে, মহারাষ্ট্রের লোক আছে, দিল্লির লোক আছে, এরা নাকি বিজেপি এদেরকে এখানে নাম তুলছে এই ভোটার কার্ডে, তারা পশ্চিমবঙ্গে পরবর্তী দু হাজার ছাব্বিশের বিধানসভায় এসে নাকি ভোট দেবে, তাই ভোটার ভোটার লিস্টের স্ক্রুটিনি দরকার। দেখুন, সাধারণত এই ভোটার লিস্টের স্ক্রুটিনিটা কারা করে? করে যে কোনো দলের ক্ষেত্রেই সেই বুথের বুথ সভাপতি করে, বা সেখানে বিএলও টু যে থাকে, বিএলএ টু, সেই বিএলএ টু করে, এবং তার সঙ্গে সঙ্গে সেই বুথের যারা এজেন্ট বসে সেই এজেন্ট স্ক্রুটিনিটা করে। কিন্তু তড়িঘড়ি দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় ফিরহাদ হাকিম নিজে দায়িত্ব নিয়ে নেমে গেলেন স্ক্রুটিনি করতে। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে যে আটটা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে আটটা ওয়ার্ড আছে, সেই আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে বিজেপির খুব ভালো লিড আছে এবং তিনটে ওয়ার্ডের মধ্যে দুটোতে তৃণমূল কংগ্রেসের খুব ভালো লিড আছে, আর একটাতে মাত্র দুশো আশি ভোটের লিড আছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ভাইয়ের বউ কাজারি বন্দ্যোপাধ্যায় যে ওয়ার্ডের কাউন্সিলর। অর্থাৎ হিসাব করলে দেখা যাবে যে এই যে আটটা ওয়ার্ড আছে কলকাতা কর্পোরেশনের, এই আটটা ওয়ার্ডের মধ্যে তেষট্টি নম্বর ওয়ার্ড, সত্তর নম্বর, একাত্তর নম্বর, বাহাত্তর এবং চুয়াত্তর, এই পাঁচটা ওয়ার্ডে বিজেপির ভালো লিড। তিয়াত্তর, সাতাত্তর, বিরাশি এই তিনটে ওয়ার্ডের মধ্যে বিরাশি নম্বর ওয়ার্ড হলো ফিরহাদ হাকিমের নিজের ওয়ার্ড, সেই ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের লিড আছে। কাজারি ব্যানার্জির ওয়ার্ড হচ্ছে তিয়াত্তর নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের মাত্র দুশো উনআশি ভোটের এই লোকসভায় লিড আছে এবং সাতাত্তর নম্বর ওয়ার্ডে তৃণমূলের লিড আছে। অর্থাৎ আটটার মধ্যে চারটে, পাঁচটা আর তিনটে। কারণ এই কলকাতা কর্পোরেশনের একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে বিয়াল্লিশটা ওয়ার্ডে কিন্তু বিজেপি এবার এই দু হাজার চব্বিশে লিড পেয়েছে। বিয়াল্লিশটা ওয়ার্ডে বিজেপি দু হাজার চব্বিশে লিড পেয়েছে। সুতরাং তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় সেই নেতাজি ইন্ডোরে কাউন্সিলররা উপস্থিত থাকলেও সঙ্গে সঙ্গে ওখান থেকে ছুটে এসে ওদিনকেই সন্ধেবেলায় এই আটটা ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে মিটিং করে, তার মধ্যে ফিরহাদ হাকিমও উপস্থিত ছিল এবং তাদেরকে সবার প্রথম প্রশ্নটা করেছিল যে সরকারের যে প্রকল্প আছে সেই প্রকল্পগুলো কি এই পৌরসভার অঞ্চলের যে সমস্ত লোক আছে তাদের কাছে আদৌ পৌঁছেছে কি? অদ্ভুতভাবে ভাবুন, দু হাজার একুশ সালে বিধায়ক হয়েছে, একুশ থেকে দু হাজার পঁচিশ প্রায় চার বছর পাঁচ বছর কেটে গেল। পাঁচ বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এখন একবারও কাউন্সিলরদের বসিয়ে নিয়ে খবর নেওয়ারই সময় পায়নি বা সুযোগ হয়ে ওঠেনি যে আদৌ এই সরকারের প্রকল্পের সুবিধাগুলো তার বিধানসভার লোকরা পেয়েছে কিনা। এবং কোথাও একটা মনে হয়েছে তার যে তার বিধানসভায় মানুষ সুবিধা পায়নি, তাহলে কেন বিজেপির এত লিড বাড়ে? তড়িঘড়ি সবাইকে প্রশ্ন করে, তার সঙ্গে সঙ্গে বলে স্ক্রুটনি শুরু করে দাও, কারণ ভুলভাল ভোটার এর মধ্যে রয়েছে। এবং এটা বিজেপি না খুব ভালো করে বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভোটার তালিকার এই স্ক্রুটনির নাম করে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ভোটগুলোকে কাটতে চায়, বিজেপির ভোটগুলোকে কাটতে চায়। বিশেষ করে ভবানীপুরের যত অবাঙালি ভোটার আছে সেই ভোটারগুলোকে চিহ্নিত করে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভোটগুলোকে কেটে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সেখানে বৈতরণী পার করতে চায়। এটা বিজেপি খুব ভালো করে বুঝে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই যে নিজের বিধানসভা নিয়ে এত চিন্তিত, তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী। ওই একদিন একটা কথাই খালি বলেছিল, নন্দীগ্রামের থেকেও ভবানীপুরটা আমার কাছে অনেক সহজ বলে মনে হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী ভবানীপুরে তার কর্মসূচি বাড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো এই রিপোর্ট অবশ্যই আছে। সুতরাং তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সেখানকার কাউন্সিলররা ফিরহাদ হাকিম দায়িত্ব নিয়ে ভোটার লিস্ট নিয়ে নিয়ে লোকের বাড়ি যাচ্ছে। এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মনে করেছে, দক্ষিণ কলকাতা জেলার বিজেপি কার্যকর্তারা বুঝতে পেরেছে যে এরা মূলত বিজেপির ভোটগুলো কাটার চিন্তা ভাবনা করছে।
এবং বিরোধী ভোটারদের এই বাড়ি বাড়ি গিয়ে তাদের ভয় দেখানো এবং তাদের কোনোভাবে কোনো কথা বলে ডাইভার্ট করার চেষ্টা ফিরহাদ হাকিম করবে এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা করবে। সুতরাং তারা পাল্টা কর্মসূচি নিয়েছে। তারা কি কর্মসূচি নিয়েছে? বিজেপি কর্মসূচি নিয়েছে, রিফলেটে ওখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। সেই মোবাইল নাম্বার সহকারে প্রত্যেকটি রিফলেট সেখানে বাড়ি বাড়ি পৌঁছাবে এবং পৌঁছেতে সেখানে লেখা থাকবে যে যদি কেউ দেখেন যে তার ভোটার লিস্টে বা ভোটার তালিকায় তার নাম নেই, তাহলে অবশ্যই এই ফোন নাম্বারে জমা দেবেন। তারাও কর্মসূচিটা অবশ্যই ভবানীপুর থেকেই শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর চাপ তো বাড়ছেই, কিন্তু তারা শুধু কিন্তু ভবানীপুরেই থেমে নেই। তারা এই দক্ষিণ কলকাতা, এই যে জেলা বা দক্ষিণ কলকাতার এই যে লোকসভা, এই লোকসভার অন্যান্য বিধানসভা রাজ রাসবিহারী কসবা, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, এই এলাকাতেই কিন্তু তাদের এই কর্মসূচি ইতিমধ্যে তড়িঘড়ি শুরু করে দিয়েছে। এবং পোর্ট এলাকায় এবং বালিগঞ্জ বা কলকাতা বন্দর এই যে এলাকাগুলোতে আছে, এই এলাকায় ধীরে সুস্থে কর্মসূচি তাদের চলছে, কারণ এখানে মুসলিমদের সংখ্যাটা অনেক বেশি। কিন্তু এই বাকি বিধানসভাগুলোতে তারা কিন্তু কর্মসূচি শুরু করে দিয়েছে। সুতরাং যে বাড়িতে ফিরহাদ হাকিম গিয়ে ভোটার লিস্ট নিয়ে স্ক্রুটনি করছে, সেই বাড়িতেই কিন্তু বিজেপি কার্যকর্তারা তাদের ওই রিফ্লেক্ট পৌঁছে দিচ্ছে যে যারা যারা মনে করবেন আপনাদের ভোটার লিস্টে নাম নেই, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের ভোটার লিস্টে নাম তুলে দেব। এই নির্দেশ কার কাছ থেকে এসছে, কার নির্দেশ মতো এই কাজ হচ্ছে, সেটা আর বলার অপেক্ষা রাখে বলে তো মনে হয় না। যার আতঙ্কে মমতা বন্দ্যোপাধ্যায় ভুগছে ভবানীপুরে, অবশ্যই তার নির্দেশ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং দায়িত্বটা নিয়েছে কে? দায়িত্বটা নিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই ভাইয়ের বউ কাজারি ব্যানার্জি, তার বিরুদ্ধে বিজেপির যে প্রার্থী দাঁড়িয়েছিল, নাম ছিল তার ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ ঘটিক, সে উনি এ দায়িত্ব নিয়ে এই কাজটা শুরু করে দিয়েছে। এবং বাবুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই ভাইয়ের বউ কাজারি ব্যানার্জি সেখানকার কলকাতা কর্পোরেশনের দাঁড়িয়েছে, সেই ওয়ার্ডে মাত্র দুশো আশি ভোটে জিতেছিল, মানে কোনোভাবে কানের কাছ থেকে কেটে গেছে। সুতরাং ভবানীপুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুব চিন্তিত আছে, কারণ ভবানীপুর এই দক্ষিণ কলকাতা লোকসভার মধ্যে ভবানীপুরে মাত্র আট হাজার কিছু ভোটে বিজেপি পিছিয়ে আছে দু হাজার চব্বিশের নিরিখে, আর চোদ্দ হাজার ভোট এই মাকুড়া সিপিএমরা কেটেছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সেরকম হেভিওয়েট কোনো প্রার্থীও ভবানীপুর পায়নি। সুতরাং যদি ভবানীপুরে যে নামটা শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারী যদি দাঁড়িয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারে ভবানীপুর বাঁচানো কিন্তু মুশকিল হয়ে যাবে। কারণ যে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা নিয়ত বলতো না যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যেখানেই দাঁড়াবে সেই জায়গাটাই মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারিয়ে প্রমাণ করে দিয়েছে যে যে জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াক সেই জায়গায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়।
পঁয়ত্রিশ শতাংশ মুসলমান ভোটের লোভে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াতে গেছিল, সেই ভবানীপুরে কিন্তু আশি শতাংশ অমুসলিম ভোট আছে, অর্থাৎ বাঙালি এবং অবাঙালি ভোট আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তার বিষয় তো নিশ্চয়ই। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটার লিস্টের নাম করে যেখানে দাঁড়িয়ে বাংলাদেশিদের এখানে তৃণমূল কংগ্রেসের নেতারা দায়িত্ব সহকারে নাম তুলে দিচ্ছে, মুসলমানদের দায়িত্ব সহকারে নাম তুলে দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে যারা কয়েক প্রজন্ম এখানে বসবাস করছে গুজরাটি, যারা কয়েক প্রজন্ম এখানে বসবাস করছে অন্য রাজ্যের লোক, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বহিরাগত হয়ে যাচ্ছে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছে যে অবাঙালি যে ভোটগুলো আছে, যেগুলো বিজেপির দিকে একশো শতাংশ পড়ে, সেই ভোটগুলো কাটার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পনা নিচ্ছে। এই পরিকল্পনাটা বিজেপি বুঝে গেছে সেখানকার, এবং তারাও কিন্তু সেই অনুযায়ী তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। এবং ভারতীয় জনতা পার্টির কার্যক্রম ভবানীপুরে আরো বাড়বে বলে শোনা যাচ্ছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে ভাঁজ এখনই পড়েছে, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা যে বাড়বে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আপনাদের কি মনে হয়, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপ বাড়ছে তো? আপনাদের যেটাই মনে হবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।